Akashvani Kolkata Gitanjali. শুরু হচ্ছে সাপ্তাহিক বেতার সাহিত্য সংস্কৃতি পত্রিকা শ্রবণী। শ্রবণীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রবণীতে আপনাদের জন্য রয়েছে একটি নতুন বিভাগ, কবির মুখোমুখি কবি, যেখানে একজন কবির কবিতা জীবন এবং ভাবনা জগতের সুলুক সন্ধান মিলবে তুলনায় অনুজ এক কবির সঙ্গে আলাপচারিতায়। আজ এই পর্যায়ে কবি সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কবি অর্পিতা কুণ্ডু।
বাংলা কবিতার আশির দশকের খুবই গুরুত্বপূর্ণ এবং স্বতন্ত্র কবি সংযুক্তা বন্দ্যোপাধ্যায়কে আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি। সংযুক্তাদির কাছ থেকে আমরা জেনে নেব কবিতারই নানা দিগদর্শন, তার কবিতা লেখার, তার সৃষ্টিকাজের বিভিন্ন গলিঘুঁজির কথা, তার জীবনের এবং যাপনের বিভিন্ন অভিজ্ঞতার কথা। সংযুক্তাদি, আপনাকে স্বাগত জানাই। সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের কবিতা মানেই এক ক্লাসিক্যাল কাব্যভাষা এবং অনবদ্য মিথের ব্যবহার। নানা সময়ে কবিতায় এই বিবিধ ভাষা সাহিত্যের মিথের ব্যবহার কিভাবে এসেছে? এই ব্যবহার কি সচেতন?
না, মিথের ব্যবহার বা কোনো শব্দের ব্যবহারই সচেতন নয় কবিতায়, সেইভাবে মিথের ব্যবহারও সচেতন নয়। আমার পাঠ অভিজ্ঞতা থেকে মূলত এসে গেছে। যেমন রামায়ণ মহাভারত এসেছে বাংলা লৌকিক পুরাণ থেকে এসেছে, আর গ্রিক মিথোলজি থেকে এসেছে। এগুলো কবিতার দরকার মতো এসে গেছে।
আপনাকে যারা অল্প বিস্তর চেনেন তারা তো জানেনই আপনার পাঠের পরিধি কতখানি। আপনি শৈশব থেকে আপনার যে পাঠের অভিজ্ঞতা সেই সম্পর্কে যদি দু এক কথা বলেন।
শৈশব থেকে বলতে গেলে আমি কবে পড়তে পারতাম না আমার মনে নেই। আমি স্কুলে ভর্তি হওয়ার আগেই বেলুড়ে থাকতাম, বেলুড়ের পাবলিক লাইব্রেরি মেম্বার হয়ে গিয়েছিলাম এবং বইয়ের অভাব হতো না কখনোই। প্রচুর পরিমাণে ছোট থেকেই বই পড়ে এসেছি।
আপনার প্রথম প্রকাশিত বই অবিদ্যা। অবিদ্যার প্রথম কবিতার নাম বিবাহ ঋতু। পরবর্তীতে আপনার অসংখ্য কবিতা আলো ফেলেছে নানা দিক থেকে বিবাহ এবং দাম্পত্যের ওপর। বিবাহ আপনার কবিতায় এতখানি গুরুত্ব পায় কেন?
অবিদ্যা যখন লেখা হয়েছিল তখন আমার ব্যক্তিগত জীবন কিছুটা টালমাটাল ছিল। সেই প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বিবাহ ঋতু বা ওই রকম লেখাগুলো এসেছিল তখন। আর তারপরে বিবাহটা নানান মাত্রাতে নানান দিক থেকে ধরা পড়েছে, সেটা বাস্তবিক বিবাহ নয় সব সময়।
আচ্ছা, মানে সাংকেতিক অর্থেও আপনি বিবাহকে ব্যবহার করেছেন কবিতায়,
হ্যাঁ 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 হ্যাঁ, দাম্পত্যও তাই।
দাম্পত্যও তাই। অবিদ্যা বইটি প্রকাশের প্রসঙ্গে আপনি বলেছেন পার্থপ্রতিম কাঞ্জিলাল না থাকলে বইটি বেরোত কিনা সন্দেহ।
একটু বিশদে বলুন কবি পার্থপ্রতিম কাঞ্জিলালের ভূমিকার কথা।
ওই সময় আমাদের কফি হাউসের আড্ডাটা একটা উল্লেখযোগ্য বিষয় ছিল, আমার জীবনের পক্ষে তো খুবই উল্লেখযোগ্য। অনুরাধা মহাপাত্রের সঙ্গে আমার পরিচয় ছিল। অনুরাধাই আমাকে কফি হাউসে যেতে বলে এবং প্রথম থেকেই পার্থপ্রতিম কাঞ্জিলাল আমাকে যেভাবে প্রশ্রয় দিয়েছেন, আমার লেখালেখি নিয়ে যতটা গুরুত্ব দিয়েছেন। প্রথম দিকে কিছু কবিতা বেরোতে লাগলো। শিবনারায়ণ রায়ের জিজ্ঞাসা পত্রিকায় প্রথম আমার মানে সেদিক থেকে কোনো গুরুত্বপূর্ণ কাগজে বেরোনো প্রথম কবিতা। তারপরে পার্থদাদের সময় বিভিন্ন লিটল ম্যাগাজিন তো বেরোতো, যেগুলো কলকাতা থেকে জেলায় জেলায় গ্রামে গ্রামে পৌঁছে যেত এবং সেইভাবেই পরিচিতি পেতেন তখনকার কবিরা। তো এরকম লিখতে লিখতে বেশ কিছু লেখা জমা হওয়ার পর পার্থদা বললেন যে এবার একটা বই করুন। তো সেই বই হলো এবং তার নামকরণ নিয়েও প্রচুর বিতর্ক হলো। শেষ পর্যন্ত উৎপল কুমার বসুর দেওয়া নাম অবিদ্যা, এটাই থাকলো।
তাহলে আশির দশকে যখন আপনি লিখতে এলেন বাংলার কবিতা জগতে, তখন কি মেয়ে হিসেবে কোনো প্রতিকূলতার সম্মুখীন হলেন?
না, আমি হইনি। মানে আমি বরং অগ্রজ পুরুষ কবিদের কাছ থেকে প্রশ্রয় পেয়েছি বা আমার সমসাময়িক যারা তাদের কাছ থেকেও বন্ধুত্ব পেয়েছি। আমি ব্যক্তিগতভাবে কখনো সেরকম অসুবিধার মধ্যে পড়িনি।
হুম, ততদিনে হয়তো আর একটু মসৃণ হয়ে গেছে পথ।
সবার ক্ষেত্রে হয়েছে কিনা আমি জানি না, মানে এখন যারা লিখছেন তারাও অভিযোগ করেন যে তাদের দমিয়ে রাখা হয়েছে।
হুম হুম।
আমি ব্যক্তিগতভাবে কখনো বোধ করিনি সেরকম।
আপনার আরেকটি কাব্যগ্রন্থের কথা আলোচনায় না এলেই নয়। আপনার তৃতীয় কাব্যগ্রন্থ আরব্য উপন্যাসের মেয়ে বা মেয়েদের ব্রতকথা, এক আশ্চর্য বই। ন্যারেটর ও সাকিনা দুটি মেয়ের সম্পর্ক থেকে তৈরি হয়েছে কবিতাগুলি। এই বইটির লেখাগুলি সম্পর্কে যদি কিছু বলেন।
এই বইটা নিয়ে অনেকের অনেক রকম ধারণা, মানে অনেকে মনে করেছে এর মধ্যে সমকাম আছে, কিন্তু আমি নিজে যেভাবে লিখেছি সেখানে সাকিনা এবং আমি, মানে এটা আমারই দুটো সত্তা, মানে আমার ভেতর থেকেই সাকিনা উঠে এসেছে, অল্টার ইগো বলা যায়।
হুম, মানে অল্টার ইগো বলা যেতে পারে।
একটা লেখা পড়ছি, ওখান থেকে তাহলে বোঝা যাবে।
হুম হুম।
আমরা যে জ্যামিতি শিখতে পারলাম না, এক সমদ্বিবাহু ত্রিভুজের পরস্পর সমান দুটি বাহু হতে চেয়ে সাকিনা ও আমি রচনা করেছিলাম বিশ্বস্ত এই কোণ। দুজনের উড়ে যেতে চাওয়া ও অপার দিগন্ত পথ যত দূরেই যাক না কেন, জেনেছিলাম আমাদের নিঃশ্বাসের পরিধি একই মাপে গড়া। জেনেছিলাম পথের বিপরীতে সংলগ্ন হয়ে আছে আমাদের নিভৃত দুঃখের দুটি মুখ একটি স্থির বিন্দুতে।
আমাদের পা ও পথ যেদিকে ব্যাপ্ত, সেই সমতাময় অসীমকেও আমরা তৃতীয় একটি বাহু দিয়ে রচনা করব ভেবেছিলাম। একদিকে সাকিনা, অন্যদিকে আমি। নিজেদের বেড়ি হিসেবে বেছে নিয়েছিলাম যে দীর্ঘ সরল রেখাটিকে। একদিন সভয়ে লক্ষ্য করলাম তার কূট জ্যামিতি ক্রমশ হেলে পড়ছে একদিকে, নিচে নামতে নামতে বিপর্যস্ত করে দিচ্ছে আমার আর সাকিনার দুজনেরই অবস্থান। সমস্ত সূত্র তছনছ করে যদিও দুটি মুখ এখনো ফিসফিস করে কথা বলতে চায়, আজ আমাদের একজনের পা বড় অবলীলায় ঠেকে যাচ্ছে ছোট নিচু একটি ঘরে, অন্যজনকে বিপজ্জনক পথ ও আকাশ ক্রমে দূরে সরিয়ে দিচ্ছে। এই লেখা থেকে আমার মনে হয় বোঝা যাবে যে আমার একদিকে যেমন ইহজন্ম, তার সমস্ত বাস্তবতা, অন্যদিকে তেমনি আমার স্বাধীনতা, উড়ে যেতে চাওয়া, মানে যেখানে আমার কোনো বন্ধন নেই।
হুম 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 হুম
কিন্তু এই দুটো দিক নিয়েই তো আমি, সেইভাবেই এই বইটাকে দেখা উচিত আমার মনে হয়।
হুম হুম আর এই বইটার কবিতাগুলো পড়তে গিয়ে মনে হয়েছে যে নারীবাদ এবং লিঙ্গ রাজনীতির গভীর পাঠ বা পর্যবেক্ষণ না থাকলে ভেতরে এই কবিতা তৈরি হয় না। আপনি কি নারীবাদী বলবেন নিজেকে?
আর না, আমি নিজেকে নারীবাদী বলবো না, কখনোই বলি না। বরং মানবতাবাদী যদি বলে কিছু হয় তাহলে আমি তাই, মানে নারী এবং পুরুষ এই হিসেবে আমার কাছে কোনো বিপরীত ধর্মিতা নেই এর মধ্যে।
তার মানে যাপন হিসেবেই নারী সত্তা আলাদা হয়ে যাচ্ছে।
যাপন হিসেবেই নারী সত্তা আলাদা। আমি যেহেতু নারী দেহ নিয়ে জন্মেছি, আমার অভিজ্ঞতাও নারীত্বের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, সেইভাবে নারী কেন্দ্রিক কিছু অনুষঙ্গ, কিছু কথা, অভিজ্ঞতা এগুলো লেখায় উঠে এসেছে, কিন্তু আমি নিজেকে নারীবাদী বলি না।
হুম হুম অভিজ্ঞতা উঠে এসেছে। আচ্ছা, এই প্রসঙ্গ থেকেই একেবারেই যাওয়া যায় যেখানটায়, সেটা হচ্ছে যে বোধহয় নারীর যাপনের একটা খুব কেন্দ্রবিন্দুতে থেকেছে রান্নাঘর। তো রান্না এবং রান্নাঘর প্রসঙ্গে আপনার কবিতায় আমরা নানান রকমের রেফারেন্স নানা সময় পেয়েছি। চৈত্র কবিতায় আপনি লিখছেন, রান্নাঘর গৃহাগ্নি এ, একে রক্ষা করে রাখা আমাদের কাজ। আবার সমসময়ই রান্নাঘর কবিতা শুরু হচ্ছে, রান্নাঘর আজ তুমি আমাদেরও খাবে, এই পংক্তি দিয়ে। নারীর যাপনে রান্নাঘর কি এমন দ্বৈত ভূমিকা পালন করে, কি মনে হয়?
দ্বৈত ভূমিকা সমস্ত নারীর জীবনে একভাবে পালন করে বলে আমি মনে করি না। আমার প্রথম দিকে অবিদ্যা থেকে যে রান্নাঘরের কথা উঠে এসেছে সেটা একান্ত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জাত।
হুম
আর পরে রান্নাঘর নানা রকম ব্যাপ্তি পেয়েছে।
মানে লিখনে রন্ধনের স্বপ্নে।
রান্নাঘরের সঙ্গে নারীত্বের যে সম্পর্ক, সচরাচর যে সম্পর্ক, সেইখান থেকে রান্নাঘরকে আমি নানাভাবে দেখেছি।
হুম হুম হুম
এমনকি লিখনে রন্ধনে স্বপ্নে বইতে সে রান্নাঘরে পলাশির মোহনলাল পর্যন্ত এসেছেন।
হুম হুম ঠিক
তো কাজে রান্নাঘর একমাত্রিক ভাবে আসেনি।
না, বরং আমার লিখনের রন্ধনের স্বপ্নের যে রন্ধন অংশ, সেই অংশের কবিতাগুলো পড়তে গিয়ে মনে হয়েছে যে কবিতাগুলো একদিকে যেমন লিঙ্গ রাজনীতির কথা বলছে, আবার অন্যদিকে আপনার সৃজন প্রক্রিয়াকেও কোনো একটা ভাবে ব্যাপ্ত করছে।
হ্যাঁ হ্যাঁ, এই লেখাটাও তো রান্নাঘর।
রান্নাই আপনি কি সেভাবেই ভেবেছেন কখনো?
হ্যাঁ
মানে বিভিন্ন উপকরণ এসে মিশে গিয়ে একটা কবিতা যখন তৈরি হচ্ছে, হয়তো নয়।
হ্যাঁ হ্যাঁ, হয়তো সচেতনভাবে ভাবিনি, কিন্তু এটাই ঠিক।
হুম। রান্নাঘরের এই জটিল যে বিশ্লেষণটা, সেটা কি আপনার পরবর্তী অভিজ্ঞতায় ধরা দিয়েছে?
হ্যাঁ, মানে আমার অবিদ্যার রান্নাঘর আর লিখনের রন্ধনের স্বপ্নের রান্নাঘর এক নয় কখনোই।
এক নয়, হুম, দুটোর প্রসার ব্যাপ্তি আলাদা এবং সেটা অভিজ্ঞতার নিরিখেই আলাদা হয়ে গেছে।
হুম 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 হুম
এবার একটা ভিন্ন প্রসঙ্গে আসি। আপনার এই যাবৎ প্রকাশিত কাব্যগ্রন্থের সংখ্যা প্রায় চোদ্দ। তার মধ্যে বেশিরভাগ কাব্যগ্রন্থই এক বা আড়াই ফর্মার। এমন ছোট আয়তনের কাব্যগ্রন্থের প্রতি কি আপনার বিশেষ দুর্বলতা আছে?
হ্যাঁ, এটা শুধু আমার বলে নয়, আমাদের সময়ে ওই সত্তর আশি এই সময়টাতে কফি হাউসের আড্ডায় আমরা যারা বসতাম, এটা উৎপলদার থেকে পাওয়া অনেকটা, মানে উৎপল কুমার বসুর প্রায় সব বই এক ফর্মা। তখন তো আমাদের প্রকাশক বলতে কেউ ছিল না, নিজেরাই নিজেদের বই প্রকাশ করতাম এবং প্রকাশক হিসেবে কোনো বন্ধুর নাম থাকতো বা কোনো অলীক প্রকাশনার নাম থাকতো।
ঠিক। হুম,
একটা বই বেরোনোর পরই যার আয়ু শেষ হয়ে যেত।
পাওয়া গেল না। হুম
হ্যাঁ, ফলে আমাদের সামর্থ্যও কম ছিল, আর ওই এক ফর্মা বই ভালো লাগতো।
হুম
আর আমার ক্ষেত্রে আমি বলতে পারি, আমার বেশিরভাগ বই যেহেতু সিরিজ ভিত্তিক, মানে প্রতিটা বই প্রতিটা বইয়ের থেকে আলাদা দিকে যাওয়ার চেষ্টা করেছে এবং কোনো না কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে গোটা সিরিজ লেখা হয়েছে, যার জন্য বেশিরভাগ বইতে কবিতার কোনো নাম নেই, এক দুই করে আছে,
হ্যাঁ। হুম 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 মানে আপনি কি একটা বিশেষ ভাবনা যখন সেটা মনের মধ্যে এলো, সেই ভাবনাটাকে দীর্ঘায়িত করে বা ভাবনাটাই দীর্ঘায়িত হয়ে একাধিক কবিতায় প্রকাশ পেয়েছে, এবং তার মানে প্রত্যেকটি বইয়ের মধ্যে আপনার একটা বিষয়বস্তুগত ভাবনা একেবারে একীভূত হয়ে আছে, একটি বইয়ের সঙ্গে একটি ভাবনা, এইভাবে কি এসেছে?
হয়ে যায়। হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
কারণ আমরা দেখেছি অবিদ্যার থেকে বসন্ত প্রকৃতি একেবারে আলাদা, আবার উভচরিত থেকে তার পরবর্তী বই উভজন্ম একেবারেই আলাদা, সেটা সব দিক থেকেই আলাদা, বিষয়বস্তুর দিক থেকে, আঙ্গিকের দিক থেকে, ভাষার দিক থেকে।
হুম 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 হুম
তো এই যে একটা বই থেকে অন্য বইয়ে একেবারে শিফট করে যাওয়া, এটা কি আত্ম আবিষ্কারের চেষ্টা বলবো আমরা?
না, এটা যে আমি খুব সচেতনভাবে করেছি এমন নয়। হয়তো একটা বই পর অন্য নানা রকম ভাবনা এসেছে, পাঠ অভিজ্ঞতা হয়েছে, জীবনের অভিজ্ঞতা হয়েছে, হয়ে একটা কোনো ভাবনা তখনকার মতো থিতু হতে চেয়েছে এবং সেই ভাবনা থেকেই খুব দ্রুত পরপর কিছু লেখা হয়ে গেছে।
হুম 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 হুম
এইভাবে একটা সিরিজ তৈরি হচ্ছে। যেমন আমার প্রথম যে হার্ডবাউন্ড বই ঠাকুমা ঝুলি ভূমিকা, তাতেও কিন্তু চারটে ভাগ আছে।
হুম ঠাকুমার ঝুলি,
সেই চারটে ভাগেরও নাম ছিল অবশ্যই, কিন্তু সেই চারটে ভাগের মধ্যেও বিষয়গত তফাৎ রয়েছে।
হুম রয়েছে।
হুম,
এবং সেই চারটে ভাগের মধ্যে কোনো বই আগে প্রকাশিত হয়েছে এমনও তো আছে।
হ্যাঁ, কুটিনী বিলাস যেমন আগে প্রকাশিত হয়েছিল, এই বইটি প্রকাশের ব্যাপারে আমাকে জয় গোস্বামী বলেন এবং তিনি চেয়েছিলেন যে একটা এক ফর্মা বই হয়তো হারিয়ে যাবে, তাই জন্য এটা এই বইয়ের মধ্যে থাক।
হুম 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 আচ্ছা, বিষাদ আপনার লেখায় এক অঙ্গাঙ্গী উপকরণ। বিষাদ আপনার কবিতাকে একেবারে কুয়াশার মতন মুড়ে রাখে। তো এই বিষাদ কি কবিতার দিকে নিয়ে গেছে আপনাকে? জীবনে বিষাদকে কিভাবে নিয়ন্ত্রণ করেছেন?
হ্যাঁ, আমার জীবনে বিষাদ বোধহয় বাল্যকাল থেকেই একভাবে রয়েছে, কিন্তু বিষাদ থেকে যে লেখা হয়েছে এমন না, আমার স্বভাবগত যে বিষাদ সেইটা লেখার মধ্যে চালিয়ে গেছে হয়তো।
হুম
মানে আলাদা করে বিষাদ বিষয়ক লিখবো এরকম কিছু মনে হয়নি।
আলাদা করে বিষাদ আপনাকে কবিতার দিকে ঠেলে দেয়নি, কিন্তু শ্রেষ্ঠ কবিতায় আপনার অনেকগুলি কবিতা রয়েছে যেখানে আপনি বিষাদ থেকে উত্তরণের পথে যাওয়ার
না, মনোচিকিৎসক বলে কিছু কবিতা আছে, সেখানে যেমন মানে রোগিণী এবং মনোচিকিৎসকের মধ্যে একটা এক ধরনের সংলাপ বা দুজনের দুজনকে দেখা যেভাবে এরকম ভাবে এসেছে।
হুম হুম একটা সংলাপ, হুম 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 মনোচিকিৎসক আপনার জীবনে কখনো অবস্থান করেছেন ব্যক্তি জীবনে?
বাস্তবভাবে হ্যাঁ করছেন,
হুম সেই অভিজ্ঞতা থেকেই কি কবিতা এসেছে নাকি সেটা?
কিছুটা হয়তো এসেছে, তা না হলে হয়তো ওই মনোচিকিৎসক ব্যাপারটাই আসতে পারতো না, কিন্তু সেগুলো তো বাস্তব নয়।
হুম এবার আপনার একটা কবিতা শুনি।
ঠাকুরমা ঝুলি ভূমিকা থেকে পড়ছি। ঠাকুরমা ঝুলি ভূমিকায় আমি প্রথমেই বলেছি যে চারটে ভাগ আছে, কথা, নেশা, বিষ, উপশম। বইটার প্রথম কবিতাই, অর্ধ অঙ্গ নারী তার, পরার্ধ ঈশ্বরী, পুরুষবিহীন ঘরে অন্ধ কবুতরি, হারেম খোঁজার কাঁধে বসে থাকে রাতে, সে আসে সে টের পায়, তুলে নেয় হাতে। অর্ধ অঙ্গ সুরা তার, অর্ধ নেশাধীনা বরফকুচির মতো, রবাব না বিনা বেজে ওঠে একাকিনী শরীরে শরীরে, পুরুষবিহীন ঘরে কাম নামে ধীরে।
অর্ধ অঙ্গ নাও তার, অর্ধ তাকে দিও, দুচোখ অশ্রুতে জলে কটাক্ষে তৃতীয়। সে কটাক্ষ কার দিকে দর্পণও বোঝে না, পুরুষবিহীন ঘরে সশরীর চেনা। অর্ধ অঙ্গে আমি তার, অর্ধে সে আমার, তাকে চাটি খাই গিলি সে তোলে উদ্গার। শ্রেণীচক্ষু ঝলসায় ভয়ে কিংবা রাগে, ভস্ম পুরুষের ঘরে একারতি জাগে। এখানে একটা কথা বলি, মিথের প্রসঙ্গে তুমি যে প্রশ্ন করেছ সেটা সবচেয়ে বেশি বোধহয় ঠাকুরমাঝুরির ভূমিকাতে আছে।
হুম হুম হ্যাঁ।
এখানে অনেক লেখাই আছে যেখানে রূপকথাগুলোকে, বিশেষ করে গ্রিম ভাইদের রূপকথা, সেগুলোকে বিনির্মাণ করা একভাবে সেটা করার চেষ্টা করা হয়েছে।
হুম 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 সাবভার্সন যে হুম
হুম, সাবভার্সন মানে রূপকথায় যেমন সৎমারা সবসময় খারাপ, সেখানে সৎমায়ের দিক থেকেও ব্যাপারটা দেখানোর চেষ্টা করা হয়েছে।
খারাপ হন, হুম
এই বইতে আমি এটা সচেতনভাবে খুব করেছি বলবো না, কিন্তু ওই সময়ে আমার মনে হয়েছে।
হুম হুম
একটা বিখ্যাত বই আছে Women Who Ran with the Wolves, Pinacola বলে একজন স্প্যানিশ মহিলার লেখা।
হুম হুম হুম
তিনি সারা বিশ্বের সমস্ত লোককথা, রূপকথা এগুলোকে মানে নারী জীবনের বিভিন্ন পর্যায়ে দিয়ে ভাগ করে দেখিয়েছেন।
আচ্ছা।
তো সে বইটা আমাকে খুব ইনফ্লুয়েন্স করেছিল।
হুম
বা আরেকটা বই, সে নামে আমি লিখেওছি, চিলেকোঠার উন্মাদিনী, হ্যাঁ, mad woman in the attic, এটা এই বইটার কথা সবাই জানে, তো সেখান থেকে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ হুম তাহলে mad woman in the attic আপনি বাংলা করলেন চিলেকোঠার উন্মাদিনী।
হ্যাঁ, ওটা দুটো কবিতা আছে।
আচ্ছা, এই অবিদ্যাই বলুন বা ঠাকুরমার ঝুলির ভূমিকাই বলুন, অনেক কবিতাতেই এই কাব্যগ্রন্থগুলির বা আপনার সারা জীবনের কবিতায় যদি দেখা যায়, কবিতার মধ্যে অনেক সময় অতি প্রাকৃত বা আধিভৌতিক উপাদান আমরা দেখতে পাই, তার ব্যবহার আছে আপনার কবিতায়।
কুটিনী বিলাস,
এই প্রসঙ্গে আপনি বলুন কিভাবে এসেছে এগুলো,
এটা বলা খুব মুশকিল, মানে কিভাবে এসেছে।
মানে এর কি কোনো অগ্রজ বা কোনো পূর্বতন লেখকের, কবির?
না, আমার কবিতায় আমি মনে করি না কারুর প্রভাব আছে বলে। এমনকি আমি যখন প্রথম লিখতে শুরু করি, অবিদ্যাও যখন লিখি, তখন আমি অনেকের লেখাই পড়িনি।
হুম
হুম, মানে সুনীল শক্তি ইত্যাদি বাদ দিচ্ছি, কিন্তু তার বাইরে যে আমি খুব বেশি অনেকের লেখা পড়েছি এমন নয়।
হুম হুম হুম
তারপর থেকে আস্তে আস্তে পড়তে শুরু করি, কিন্তু কারুর প্রভাব কখনো পড়েছে বলে আমার মনে হয় না।
হুম হুম আপনার নিজেরই পড়াশোনা, এবং আমার কেমন মনে হয় যে শুধু পড়াশোনা দিয়েও সেরিব্রাল কবিতা লেখা যায় না, সেরিব্রাল কবিতা লেখা
লিখেছেন কিন্তু গীতা চট্টোপাধ্যায়, এমনকি দেবাদিত্য মিত্রকেও যদি ধরো, তাদের কিন্তু বাস্তবে চলাফেরা খুব বেশি ছিল না।
হুম হুম হুম
হুম, তাদের ছিল পাঠ অভিজ্ঞতা। গীতা চট্টোপাধ্যায় তো বটেই, সেখান থেকেও তো ওরকম অসামান্য লেখা হয়েছে।
হুম। হ্যাঁ, মানে তার ভেতরেও একটা কোথাও সেরিব্রাল কবিতা তৈরি হতে হবে, সেটাই তো আপনি মনে করেন?
হ্যাঁ অবশ্যই।
মানে শুধু পাঠ অভিজ্ঞতা বা শুধু জীবন অভিজ্ঞতা দিয়ে বোধহয় সবটা ধরা যায় না।
হুম হুম হুম। যেমন আমার মনে হয় যে আমার কবিতায় হয়তো জটিলতা একটু বেশি, যার জন্য আমার পাঠক সংখ্যা খুবই সীমিত। সেটা নিয়ে আমার দুঃখ নেই কিছু, কারণ যে কজন হাতে গোনা পাঠক আছে তাদের নিয়ে আমি খুশি।
না, কিন্তু সিরিয়াস বাংলা কবিতার পাঠক মাত্রই আপনার অনুরাগী। একেবারে নিভৃত পাঠক হয় তাহলে তো সেই অল্প সংখ্যক পাঠক হলেও কবির সেটাই একটা বিরাট প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, হুম। মানে আমি সেই অর্থে খুব লোকপ্রিয় কবি তো নই।
না, লোকপ্রিয়তা আবার অনেক কিছুর উপর নির্ভর করে। আপনার আরো দু একটি কবিতা আমরা শুনে নিতে চাইব।
ইহজন্ম থেকে একটু পড়ি।
হুম
ইহজন্মতে কিছুটা মৃত্যু চিন্তা আছে, মানে এই জন্মের কথা এবং এই জন্ম পেরিয়ে যাওয়ার কথা।
হুম
এবার মৃত্যু চিন্তা আছে মানে এই নয় যে এর মধ্যে কোনো আত্মহত্যা প্রবণতা কাজ করেছে, তা নয়, কিন্তু কোথাও এই জীবনটা শেষ হয়ে যাচ্ছে এবং তারপরেও কিছু রয়ে গেছে।
হুম শুধু কি তাই, ইহজন্ম কাব্যগ্রন্থের কবিতাগুলোতে কি এমনটা হয়নি যে আপনি এইখানে এসে দাঁড়িয়ে, মানে জীবনের যে বিন্দুতে এখন দাঁড়িয়ে আছেন সেখান থেকে কি পুরো জীবনটাকে আরেকবার দেখছেন, এমনটাও তো আমার কোথাও কোথাও মনে হয়েছে।
হ্যাঁ, সেটাও হতে পারে। ধূমাবতী ইহজন্ম কেটে গেল, কেটে গেল শ্মশানে শ্মশানে ঘুরে কাকের সঙ্গিনী। পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করে গেছি মহিলা মহলে, হাতের চালুনি দিয়ে খসিয়ে দিয়েছি উহাদের ভালো শস্য এ অতি ধরন। ঘন ও গরম শ্বাসে উড়ে গেছে সব আস্তরণ। খুদকুঁড়ো যা কিছু রয়েছে তাকে মানি রণরাত্রি উপচার বিপুল আহার। বিপুল আহারে চাই মহামাংস, রক্তের পানীয়। কে এই জড়তী বিধবার মুখে আমিষান্নটুকু তুলে দেবে? কেটে গেল দিনমান ক্ষুধা ভেবে, শুধু ক্ষুধা ভেবে। সন্ধ্যাকালে উড়ে যাচ্ছে কাকু। বেঁচে থাকা মরে থাকা দুধারে সমান্তরাল রেখা, চতুর্দিকে প্রলয়ের হাওয়া। ইহজন্ম কেটে গেল ধূসরতা, ম্লান মুখ, একা। এবার এ ধূমাবতী ধোঁয়াময় মহাশূন্যে রাখো। মানুষ ভোরের হয়, গনগনে দুপুরেরও। আমি প্রাণ নিশাচরী, জেগে উঠি রাত্রি ঘোর হলে। সূর্যকে দুপায়ে নিয়ে বিকেল ড্রিবল করে, গোলপোস্ট ফুঁড়ে তাকে কোথায় সুদূর করে দেয়। ফেটে পড়া গ্যালারির পাশে এক ঝোপ থেকে হালকা পাখায় আমি উঠে আসি রাত্রিমত।
তখন ঘরের যত জানলা খুলে যায়, তখন জানলার কাঁচে গোত্তা খেতে খেতে আমি অন্ধ ঢুকে পড়ি, ভূতের মতন একা, ঘুমহীনতার মতো একা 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 ঘরে। কি যে করি কি যে করি নিজেও বুঝি না। দুহাতে প্রাণকে মুঠো করে ধরে বাইরের আকাশ দেখি প্রবল সন্দেহে, একটু কি রাত্রি সরে গেল? সূর্যের ওঠার আগে ঢলে পড়ছি আমি, যেন বা ঘুমের দিকে, অসুখের দিকে। মৃত্যু দৃশ্যে পর্দাপতনের সঙ্গে মঞ্চ জুড়ে নেমে এলো ক্ষীণ চন্দ্রকলা।
আহা, আপনার যে বইয়ের কথা হচ্ছিল আরব্য উপন্যাসের মেয়ে বা মেয়েদের ব্রত কথা, সেই বইটি আপনি উৎসর্গ করেছেন বান্ধবীদের, তাদের জীবন আর কবিতাদের। কেমন ছিল আপনার সময়ে জীবন? আজকে যে মেয়েরা লিখতে আসছে তাদের জীবন বা যাপনের সঙ্গে কি আপনার সময়ের মেয়েদের লেখার?
এখন যারা লিখতে আসছে তাদের ব্যক্তিগত জীবনের সঙ্গে তো আমার সকলের ব্যাপারে অতটা যোগাযোগ নেই, আমি জানি না এদের মধ্যে বন্ধুত্ব কতটা। আমাদের সময় যেমন এক ঝাঁক মেয়ে একসঙ্গে লিখতে এসেছিল, আমার আর মল্লিকার প্রথম বই পিটোপিটি বেরিয়েছে, সুতপা, চৈতালি।
হুম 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 হুম
তো আমাদের মধ্যেও যে মানে খুব ঘন ঘন যাতায়াত বা খুব বন্ধুত্ব ছিল এমন নয়, কিন্তু একটা সৌহার্দ্যের সম্পর্ক ছিল।
হুম আর একটা প্রশ্ন, সেটা হলো যে আপনার মতন কবি, আমাদের মতন ছোট ছেলে মেয়ে যারা লিখছে তাদের কি বলবেন কবিতার ব্যাপারে?
একটাই কথা বলবো যে এখন যারা লিখছে, যাদের আমি চিনি, তাদের মধ্যে পাঠ খুব কমে গেছে, মানে কোনো পঠন অভিজ্ঞতা নেই বলতে গেলে।
হুম হুম হুম
এইটা আমাকে খুব পীড়িত করে।
হুম
এটা খুব দরকার, জরুরি, মানে লিখতে গেলে।
হুম হুম হয়তো এই সমাজ মাধ্যম বা এই মোবাইলের
শুধু সমাজ মাধ্যমেও এতটা সময় নিয়ে নেওয়ার কথা নয়,
আমাদের পড়বার ইচ্ছেটাই কমে গেছে হয়তো সেক্ষেত্রে।
পড়বার ইচ্ছেটাই অনেকভাবে কমে গেছে।
হুম বা অবসরকে পড়ার কাজে খুব একটা আমরা লাগাতে পারছি না।
হ্যাঁ
আমরাও এমনকি শৈশবে যতটা পড়াশোনা করতে পারতাম, এখন তার থেকে আমাদের পড়ার সময়ও হয়তো কমে যাচ্ছে, হয়তো কেন নিশ্চিতই কমে যাচ্ছে।
হ্যাঁ, হয়তো হয়তো।
দিদি, কুট্টিনী বিলাস থেকে আমরা একটা কবিতা শুনতে চাইব।
কুটির বিলাসের প্রথমে অথর্ববেদের একটা সূক্তের অনুবাদ আছে, যারা বিষযুক্ত ঔষধ চূর্ণ করে দেয়, যারা লেপন বিষ প্রয়োগ করে এবং যারা নিকটে থেকে অন্নপানাদিতে বিষ সংযুক্ত করে, সে সকল লোক এ মন্ত্রের প্রভাবে নির্বীর্য হোক। কন্দমূলাদি বিষের উৎপত্তির কারণস্বরূপ বিষপর্বত নির্বীর্য হোক।
আজ আমার দক্ষিণাঙ্গ মুহুর্মুহু কেঁপে উঠছে মৃদঙ্গবাদক। প্রিয় গন্ধর্বের দল, প্রতি রাতে যে দেব শরীর গানে গানে বশ করে এনে দিয়েছিলে এই ঘরে, সেও আজ স্পৃহাময়, তাই ভোগ্য নয়। আজ আমার শরীরে নেমেছে ঘুম উথাল পাথাল। আজ আমার আঙুল, চক্ষু ও লোল স্তন ভুলে গেছে সর্পমুদ্রা, শিখি মুদ্রাগুলি। সাজঘরে আজ ওরা শাপগ্রস্ত এই মুণ্ড থেকে সজোরে নিয়েছে উপড়ে একটি দুটি চুলের রূপলি। সব অভিজ্ঞান আজ অর্থহীন। জিভের অপার অন্ধকারে তেতো জল গলা বুক বিপদ সীমানা ছাড়িয়েছে। রক্ষক, কবি ও প্রিয় বয়সের দল আজ রাতে ওষুধের ঘোর লাগা স্বপ্নের ভেতর ছায়া ফেলবেন এক বন্ধা মাতৃকা মূর্তি। তিন লোকে মারি নামবে গুপ্ত বিষাদের। উষা উত্থানের আগে আজ আমি কুলত্যাগ করে অধঃপতনের দিকে চলে যাব, যতটা যাওয়ার।
দিদি, এই কুট্টিনী বিলাসের কবিতা এবং আরব্য উপন্যাসের মেয়ে বা মেয়েদের ব্রতকথার কবিতা, এই দুই কবিতার রচনাকাল কি প্রায় এক?
হ্যাঁ, কিন্তু বিষয় বা শৈলী সবকিছুর দিক থেকে পুরো একেবারে আলাদা।
একেবারেই পৃথক। এটা কি এভাবেই এসেছিল?
এটা এভাবেই এসেছিল।
দুটো সিরিজের কবিতা দুইভাবে এলো।
হুম।
আর একখানি কবিতা শুনব।
আরেকটা পড়ছি আমি, এটা আমার স্বামী মারা যাওয়ার পর প্রথম যে পুজো, ওই সময়টায় আমি মানে ষষ্ঠীর দিন থেকে পুরো পুজো অবধি বন্ধুদের সঙ্গে আড্ডা মেরেছি, ঘুরেছি, নানা কিছু করেছি। কিন্তু হঠাৎ ষষ্ঠীর দিনে আমার মানে কেমন একটা ঘোরের মতো এলো। তখন আমি খুব অতুল প্রসাদের গান শুনছিলাম, আর তারপর এই কবিতাগুলো কালী পুজো পর্যন্ত হলো। আতপ্ত আতপ, আতপ্ত আতপ থেকে একটা পড়ি।
হুম হুম।
মালসায় বিধবার চাল ফুটে যাচ্ছে, ফুটে যাচ্ছে সাদা থান কদম ছাট মাথা। ওরা ওকে ফুটতে দিচ্ছে না, অথচ ফুটিয়ে নিচ্ছে বিদ্ধ করে ঢেঁকির আগায় বেতের চালুনি দিয়ে, হাতা দিয়ে টিপে দেখছে লাগাবার পরিপন্থী কিনা। সিঁথিতে বিধবা চুল ভাগ হয়ে আছে, সাদা সিঁথি আবছা কোনো সন্দেহের মতন। ওরা ওকে ফুটতে দিচ্ছে না জবা কুসুমের গন্ধে, জবার আলোয়, অথচ কি অতিশয় ধারালো চিরুনি মাথায় বসিয়ে দিচ্ছে, মাথা থেকে রক্তবাহী ধমনীগুলিকে ছিঁড়ে নিচ্ছে কামকাতর। নাগালের বাইরে বেড়াল বসে, আর নজরে টের পাচ্ছে আঁশ গন্ধ, শরীরের গোপন কোটর থেকে ফোঁটা ফোঁটা।
বিধবারা সেই থেকে মৎস্যমুখী সধবা বিড়ালিদের আমুক হাসিকে ভয় পায়।
অনেক ধন্যবাদ সংযুক্তাদি। আকাশবাণীকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই যে আপনার সঙ্গে এই কথোপকথনে আমি বসলাম এবং আপনার মুখ থেকে এতখানি জীবন অভিজ্ঞতা আমি শুনলাম এবং আমার সঙ্গে সঙ্গে সব শ্রোতারাও নিশ্চয়ই শুনে খুব উপকৃত হবেন। অনেক
আমারও আকাশবাণীকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আর অর্পিতাকে তো ধন্যবাদ দেওয়ার কিছু নেই, ও আমার এতটাই কাছের বন্ধু।
খুব ভালো থাকবেন সংযুক্তাদি।
ধন্যবাদ।
শুনলেন কবির মুখোমুখি কবি। আজ এই পর্যায়ে শুনলেন কবি সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎকার। তার সঙ্গে কথা বললেন কবি অর্পিতা কুণ্ডু। শ্রবণী আজ এই পর্যন্ত। শ্রবণী অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা আপনারা ইমেল করে জানাতে পারেন। আমাদের email I D spoken word dot A I R Kolkata at Gmail dot com, S P O K E N W O R D dot A I R Kolkata at Gmail dot com, অথবা চিঠি লিখুন এই ঠিকানায়: শ্রবণী, বাংলা কথিকা বিভাগ, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, Akashvani Kolkata, Akashvani Bhavan, Eden Gardens, Kolkata সাত শূন্য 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 এক। শ্রবণী শব্দগ্রহণ ও সম্পাদনায় ছিলেন সঞ্জয় চট্টোপাধ্যায়। প্রযোজনা Akashvani Kolkata কেন্দ্রের বাংলা কথিকা বিভাগ।